গুড়ের সাথে বাদাম দিয়ে দারুণ মজার একটা রেসিপি আজকে বানিয়ে নিয়েছি। আর এইটা খেয়ে আমার দুটা বাচ্চাই ফিদা, মানে এক সন্ধ্যায় তারা শেষ করে ফেলছে। আর পরবর্তীতে রাতে আমাকে বলছে আমি একটু খেতে চাচ্ছি, বলছে এটা শেষ আম্মু আর একটু বানিয়ে দিও, কী দিয়ে এটা বানিয়েছো? তো আজকে সেই মজার রেসিপিটাই থাকবে আপনাদের জন্য। আর এই জিনিসটা কিন্তু খুবই হেলদি একটা খাবার। তো এটা বানানোর জন্য এখানে আমি 1 কাপ পরিমাণ গুড় নিয়েছি, 1 কাপ পরিমাণ সাদা তেল নিয়েছি। এটা বাজারে অ্যাভেলেবেল কিনতে পাওয়া যায়। তো তারপরে এটা সরিয়ে রেখে ওই একই বোর্ডে আমি নিয়ে নিচ্ছি একটু ঘি ব্রাশ করে, কারণ এই ঘিটা আগে থেকেই ব্রাশ করতে হবে। আর আমি যে জিনিসটা বানাবো এটা গরম গরম এখানে ঢেলে নিতে হবে, তো তখন আর কোনো পথ থাকবে না। আগে আমি ব্রাশ করে রেখে দিয়েছি আর এখন সরাসরি রান্নার জন্য যাচ্ছি। একটা কড়াই বসিয়ে দিয়েছি, এতে দিয়ে দিয়েছি ওই যে 1 কাপ তেল। তো তেলটাকে আমি কি করব, ঠিক 2 থেকে 3 মিনিটের মতো হালকা আছে ভেজে নিব, বেশি একটা কালার করব না। তো আমি ভেজে নিচ্ছি, সুন্দর একটা ঘেরান ছড়ানো পর্যন্ত ভেজে নিব। তো তেলটা কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নেব। আর এই যে এই বাদামটা কিন্তু এভাবে পরিষ্কার করা প্যাকেটে কিনতে পাওয়া যায়, তো ওখান থেকে আমি 1 কাপ নিয়ে নিয়ে একটু ভেজে নিচ্ছি। এটা ভাজাই থাকে, তারপর একটু ভেজে নিচ্ছি, এতে করে খেতেও সুন্দর লাগবে আর সুন্দর একটা ঘেরান ছড়াবে। তো বাদামটাও কিন্তু ভেজে নিচ্ছি। এখন আমি ওই যে 1 কাপ গুড় দিয়ে দিয়েছি। আর গুড়টা আমার একটু ডার্ক, এই কারণে আমি চিনি দিয়েছি। যেহেতু আমি এখানে বাদাম অ্যাড করছি তো চিনিটা লাগবে, তা না হলে গুড় বাড়িয়ে নিতে হবে যারা শুধু গুড় দিয়ে বানাবেন। 1 চামচের মতো পানি দিয়ে গুড়টাকে সুন্দর করে আমি একদম জাল করে নিব। আর এই গুড়টা একদম টানা টোনা করার দরকার নেই, যখন দেখবেন এভাবে একটু আঠালো ভাব হয়ে আসছে তখন এই যে ভাজা বাদামটা ছেড়ে দিবেন। তো আমি আঠালো ভাব হয়ে আসার পরে ভাজা বাদামটা দিয়ে দিয়ে তারপরে এখন আমি দিব তিল, যেটা আগে থেকে ভেজে রেখেছি। তো দুটো জিনিস দিয়ে দিয়ে অনবরত নাড়াচাড়া করতে হবে। আর নাড়াচাড়া করে বেশিক্ষণ কিন্তু অপেক্ষা করা যাবে না, কারণ এটা জমে যাবে। তো মোটামুটি আমার কিন্তু হয়ে গিয়েছে, এখন আমি এটাকে নামিয়ে নেব। তো এটা বেশিক্ষণ অপেক্ষা করা যাবে না। তো ওই যে আগে থেকে যে আমি বোর্ডে ঘি ব্রাশ করে রেখেছি, এখানে আমি এখন এটাকে নামিয়ে নেব। আর গরম গরম সুন্দর করে একটু সেট করে নেব। যেহেতু এটা আমি বানিয়ে নিয়েছি, এটা খুবই হেলদি একটা খাবার। যেহেতু তিল কতটা পরিমাণ হেলদি এটা তো আমরা সবাই জানি, বাদামও। আর দেখেন আমি বেলনটা একটু ঘি মাখতে ভুলে গিয়েছি, যাই হোক ওটা দিয়ে আমি গরম গরম একটু চ্যাপটা করে নিচ্ছি। তারপরে 2 থেকে 3 মিনিট অপেক্ষা করার পরে দেখেন একটা মানে কেমন সুন্দর একটা রুটির মতো হয়ে গিয়েছে, তাই না? এখন আমি আমার পছন্দ মতো ভেঙে নিব। তো এটা যখন আমি রাখতে গিয়েছি তখন কিন্তু ভেঙে গেছে। এই যে কতটা সুন্দর হয়েছে, এটা কিন্তু খুবই হেলদি একটা খাবার। তো এটা আমি এখন সুন্দর করে ভেঙে নিব। আর যদি যারা মানে কেটে নিতে চান, একটু গরম গরম থাকা অবস্থায় সুন্দর করে চাকু দিয়ে সাইজ করে কেটে নিতে পারেন। তো আমার আর কাটা কোটার কী আছে, আমার বাচ্চারা যেহেতু বড় ওদের জন্য আমি ভেঙে ভেঙেই নিচ্ছি। আর যাদের বাচ্চারা ছোট তাদেরকে কিন্তু ছোট ছোট বিস্কিটের সাইজ করে কেটে দিতে পারেন, এতে করে একটু হালকা গরম থাকা অবস্থায় কেটে নিতে হবে। আর আমি সুন্দর করে ভেঙে নিচ্ছি। রেসিপিটা এই পর্যন্তই, পরবর্তীতে দেখাবে। খোদা হাফেজ অ্যান্ড বাই।